আমি আপনার পারমিশন ছাড়াই কিছু ছবি তুলে ফেলেছি। ছবিগুলো খুব ভালো আসছে, মানে ডিলিট করতে পারছি না। আপনি চাইলে দেখতে পারেন, যদি নিতে চান নিতে পারেন, বা দেখে যদি ডিলিট করতে চান ডিলিটও করতে পারেন।
অবশ্যই ডিলিট করবো। আর আপনি কেন পারমিশন ছাড়া একটা মেয়ের ছবি তুলেছেন? ওয়াও, খুব সুন্দর ছবিগুলো।
ফেসবুক আইডিটা দিতে পারেন, আমি ছবিগুলো গুগল ড্রাইভে নিয়ে লিঙ্কটা মেসেঞ্জারে পাঠিয়ে দিলাম। Thank you.
Thank you for the pictures.
এই যে এত সুন্দর সুন্দর ছবি দিলাম, অথচ আপনার দেখারই সময় হলো না। আপনি কাল মেলই চেক করেন নাই?
আসলে মেলটা সাধারণত চেক করা হয় না, তবে ছবিগুলো সুন্দর। Thanks again.
আপনার আরো কিছু ছবি আমার কাছে আছে, আপনি বুঝলেনই না। যে আইডিটা সাধারণত চেকই করেন না, সে আইডিটা কেন দেন? হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে সমস্যা কোথায়? আমি পটালেই কি আপনি প্রেমে পড়ে যাবেন? নিজের উপর কনফিডেন্স নেই?
আজব, আমার সব ছবি দেয় নাই, বেশি পাকনা ছেলেটা না ফাউল আছে। এই যে মিস্টার, আপনি আমার সব ছবি রেখে দিয়েছেন কেন? আপনার উদ্দেশ্য কি? আই আমার ছবি দেন। ছবি রেখে কি আপনি আমাকে খাঁচায় বন্দি করতে চাচ্ছেন?
বন্দিতে ঘৃণা আসে, ভালোবাসা আসে না। আমি মুক্তিতে বিশ্বাসী। ছবিগুলো আমার কাছে না থাকলে আপনার সাথে এখন কনভারসেশনই হতো না। হ্যালো, আপনার আরো কিছু ছবি কিন্তু আমার কাছে আছে।
মানে কি এখনো? আজব।
আসলেই পৃথিবীটা আজব। আপনাকে আমি দেখলাম, কিন্তু দুজনার দেখা হলো না।
এই যে মিস্টার, আপনি আমাকে ফলো করছেন?
বলেছিলাম না আপনি দুর্বল, এজন্য আপনি নাম্বারটা দিলেন না। মনে করেছেন আমার প্রেমে পড়ে যাবেন। এখন বলছেন ফলো করছি। ফলো করলে কি আপনি আমার প্রেমে পড়ে যাবেন?
এত কনফিডেন্ট নিজের প্রতি। এই যে আমার নাম্বার।
ধন্যবাদ। আপনার এই নাম্বারে বাকি ছবিগুলো পাঠিয়ে দিব, শুধুমাত্র একটি ছবি বাদে।
একটি ছবি বাদে কেন?
দৃষ্টি বিনিময় করবো এই জন্য এই ছবিটা আমি আপনাকে সামনাসামনি দিতে চাই।
আজব তো। হাই, লেট করে ফেললাম।
আপনার ছবি
ও thank you.
নিন, পাখিটা ছেড়ে দিন।
কেন?
আমি বলেছিলাম আমি বন্দিতে না মুক্তিতে বিশ্বাসী।
কিন্তু তার আগে।
আরে এখানে না, পরে খুলবেন।
পরে কেন খুলবো?
ছবিটা আর ছবির মানুষটাকে পাশাপাশি দেখলে অন্যায় হয়ে যাবে।
ফাজিল একটা।
পাখিটা।